গুগল থেকে বিভিন্ন ওয়েবসাইট ব্রাউজিং করার সময় অথবা গুগল থেকে বিভিন্ন ধরনের পত্রিকা পড়ার সময় আমাদের সামনে কিছু কিছু বিজ্ঞাপন চলে আসে, যেটা অত্যন্ত বিরক্তিকর। তো এই ভিডিওতে আমি আপনাকে এমন একটা সেটিংস দেখাবো, যে সেটিংসটা বন্ধ করে রাখলে আপনি যখন ওয়েবসাইটে ভিজিট করবেন অথবা বিভিন্ন ধরনের পত্রিকা পড়বেন তখন আপনার সামনে কোনো ধরনের বিজ্ঞাপন শো করবে না। তো এই সেটিংসটি বন্ধ করার জন্য গুগল ক্রোমে প্রবেশ করবেন, উপর থেকে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, এরপর সেটিংস অপশনে ক্লিক করবেন, একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখান থেকে সাইট সেটিংস এর উপর ট্যাপ করবেন, একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখান থেকে পপ আপস অ্যান্ড রিডাইরেক্টস এটার উপর ট্যাপ করবেন। এই অপশনটি আপনি এখান থেকে বন্ধ করে দিবেন। দ্বিতীয় অপশনটি বন্ধ করার জন্য ব্যাকে চলে আসবেন, এরপর এখান থেকে ইনক্লুসিভ Ads এই অপশনটির উপর ট্যাপ করবেন, এই অপশনটি আপনি এখান থেকে বন্ধ করে দিবেন। এরপর থেকে আপনি যখন কোনো ওয়েবসাইটে ভিজিট করবেন অথবা বিভিন্ন ধরনের পত্রিকা পড়বেন, আপনার সামনে কোনো ধরনের অ্যাড শো হবে না।